আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পুঁটি মাছের তেল ঝাল। এইভাবে পুঁটি মাছের তেল ঝাল বানালে গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ পুঁটি মাছ এইভাবে আগে থেকে ধুয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে শুধু পুঁটি মাছ নেই, আমার অন্যান্য ধরনের মাছ আছে, যেমন যেগুলো আমরা বলি খসলা মাছ। তো এইবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে এইভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে এইবার মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তার জন্য আমি মাছগুলোকে চারিদিকে ছড়িয়ে এক পিঠ হতে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এলাম আর মাছগুলোর আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এই মাছগুলো খেতে এতটাই ভালো লাগে যে খালি মুখে ভেজে এগুলোকেও খেতে ভীষণই ভালো লাগে। তো এইভাবেই দেখো আমি সবগুলো মাছ এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর আমরা এই মাছগুলোকে বলি পুঁটি মাছ। তোমরা কী নামে চেনো এই মাছকে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও ওপর থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এইবার এগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা, পুঁটি মাছটা ওইদিকে ভাজা হতে থাক, আর এইদিকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব আর শিলনোড়াইতে কয়েকটা মশলা বেটে নেব। এমন কিছু মশলা বাটতে হবে না, আর এই রেসিপির জন্য কোনো ঝামেলাও পোয়াতে হবে না। খুব সহজেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের পুঁটি মাছের রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো আমি এখানে এক চামচ সাদা সর্ষে নিয়ে নিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, প্রথম থেকে শেষ পর্যন্ত ঝালটা তোমরা বুঝে শুনেই দেবে। এখন আমি 4টে কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করেই আমি বেটে নেব।
এইদিকে এখন আমি এই মাছগুলোকে দেখো কিভাবে ভেজে নিয়েছি। এইবার আমি এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দিয়ে কড়াইটা আবার গরম হওয়ার জন্য উনুনটা জ্বালিয়ে দেব।
এখন আমি মশলাটাকে খুব ভালোভাবেই বেটে নিয়েছি, এখন আমি তুলে নেব।
তো এর বাটির মধ্যে এখন তুলে নিয়েছি। আমি এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি কিছুটা সর্ষের তেল নিয়েছি, আর এই সর্ষের মধ্যে এই সর্ষের তেলটা দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি আমি এখানে করে নেব। তো বন্ধুরা, এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। এই পুঁটি মাছের রেসিপিটা বানানো যায় তাহলে কিন্তু এই মশলাতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
আবারও কড়াইটা গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর তেলটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। এইবার তেলের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। জিরেটা দেওয়ার পর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা আর মোটা মোটা সাইজ করেই কেটেছি। এইবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা মতো চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবে। এইবার এখানে হলুদ গুঁড়ো আর আগে থেকে বেটে রাখা মশলা আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমি এখন বাটি ধোয়া জল দেব না, নাড়াচাড়া করে নেব। আর যখনই তোমরা দেখবে এইভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে বুঝবে। আবারও বলছি, এখন কিন্তু আমি বাটি ধোয়া জল ব্যবহার করব না এখানে। এইবার আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেব মাছগুলো। ভেজে রাখা মাছগুলো এখানে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, বেশি নয়, 1 মিনিট মতোই এগুলোকে নাড়াচাড়া করে নেব। এইবার আমি এখানে বাটি ধোয়া জল অ্যাড করে দেব। আমার মশলাটাও ভালোভাবে কষানো আছে আর মাছগুলোও ভাজা আছে, এই জন্য আমি এগুলোকে আর কষালাম না। এইবার আমি জল দিয়ে এটা ফুটতে দেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তোমাদের কাছে যদি টমেটো না থাকে তোমরা চাইলে এটা নাও দিতে পারো। এইবার এটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। আর এখন দেখো এটা ফুটে উঠতে শুরু করেছে আর আগে থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। যেহেতু আমি বলেছি পুঁটি মাছের তেল ঝাল, এই কারণে আমি এটা একটু মাখা মাখাই করব। এইবার ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আমার এই রেসিপিটা তৈরি, পরিবেশনের পালা। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।